কি, আমার কথাটাই ঠিক মিলল তো? বলেছিলাম ছেড়ে যেও না, শোনোনি। খেলাঘর বাঁধার জন্য বলেছিলাম, শোনোনি, চলে গেলে। আজ দেখো একাই রয়ে গেলে। হ্যাঁ, আমিও তবে আমি তোমায়, যাকে মেয়েটি তো ভালোই ছিল, তবে তাকেও ছাড়লে কেন? তবে কি আমার মতো তাকে? শোনো, এভাবে হয় না। এবার একটু বোঝো, ভালোবাসতে শেখো মন থেকে। অভিনয় তো অনেক হলো, সংসার করো, গুছিয়ে নাও, নষ্ট করো না নিজেকে। আর জানো, আজও আমি অনেকগুলো বছর পরেও, আচ্ছা তোমার ঠোঁট দুটো একই আছে, কিন্তু মানুষ হয়তো পাল্টে গেছে, তাই না? আমায় তোমার আর মনে পড়ে? ছাড়ো, আর কি, ঘর বেঁধো আর আমি।